তো মেনলি আমার তো এন্ট্রান্সের দিকে প্রিপারেশান বেশি ছিল, বোর্ডের জন্য লাস্ট একটা মাসই যা প্রিপারেশান নিয়েছি, লাস্ট এক দেড় মাসই বোর্ডের জন্য পড়েছি মেনলি।
আচ্ছা, তো সব থেকে তোমার প্রিয় বিষয় কি ছিল?
আমার ভালো লাগতো, আমার সায়েন্সের সাবজেক্টগুলো সবকটাই আমার ভালো লাগতো।
সব থেকে একটা প্রশ্ন করি যে এই যে ঘটনা, এই যে পাকিস্তানি জঙ্গিরা তারা ভারতবর্ষের যে নাগরিকদের মেরে দিল, তার প্রত্যাঘাত করলো ভারত, ব্যাস নটির মতো জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, কিরকম ভাবে দেখছো তুমি বিষয়টা, কি বলবে?
এটা তো ভারতের জন্য অবশ্যই একটা বড় জয় এবং মানে পাকিস্তান এতে জঙ্গি হামলার পরবর্তীকালে করতে ভারতে ভয় পাবে এবং ভারতে নিশ্চয়ই শান্তির পরিবেশ সূচিত হবে, এটা আশা করা যায়।
অপারেশন সিঁদুর কেমন ভাবে দেখছো?
এটা তো অবশ্যই একটা বলিষ্ঠ পদক্ষেপ ভারতীয় সেনার পক্ষে। কিন্তু
কি হওয়ার আগামী কি পরিকল্পনা?
আমার তো ডাক্তার হওয়ার ইচ্ছা রয়েছে।
ডাক্তার কেন, ইঞ্জিনিয়ার নয় কেন?
ডাক্তার মানে মানুষের সেবাটা করতে পারবো বলে, মানুষের সঙ্গে সরাসরি সেবা করতে পারবো।
নিট তো হয়ে গেল।
হ্যাঁ, নিট হয়ে গেল।
কিরকম পরীক্ষা হলো?
ভালোই হয়েছে, ঠিকঠাকই হয়েছে।
আচ্ছা, সব থেকে প্রিয় বিষয় কি তোমার?
আমার ভালো লাগে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটি ভালো লাগে। প্রিয় ওরকম
প্রিয় বিষয় তবু
বায়োলজিটা ভালো লাগে।
এই ফলের পেছনে কার প্রেরণা সবচেয়ে বেশি বলে মনে করছো?
বাবা মায়ের এবং টিচারদের সবাই আমাকে সবসময় মানে ইন্সপায়ার করতো।
এনকেডিটাকে নামাতে পারো?
এই নাম্বারটাকে আশা করেছিল আগে?
না, এতটা ভালো আশা করিনি। র্যাঙ্ক একটা ভেবেছিলাম, এতটা ভালো রেজাল্ট আশা করিনি।
কতক্ষণ পড়াশোনা করেছিলে?
ওই আর অত আমি মেনে সময় মেনে পড়ি না, তবে ওই দশ বারো ঘন্টা মতো, বারো বারো তেরো ঘন্টা।
অন্য কিছু?
হ্যাঁ, ইলেভেন টুয়েলভে তো পড়াশোনার চাপটা অত্যন্ত বেশি থাকে, অতটা মানে এক্সট্রা কারিকুলার টাইম পাওয়া যায় না। ছিল মানে প্রতিটা সাবজেক্টেরই একজন করে বা দুজন করে ছিল।
খেলাধুলো হবি যেটা,
এই এই নামা, কে কে এটা কে?
খেলাধুলো হবি, বই পড়া,
মানে সব থেকে প্রিয় খেলা কি বা খেলা দেখো কিনা?
খেলা, হ্যাঁ খেলা ক্রিকেট দেখতে পছন্দ করি। ক্রিকেট হ্যাঁ খেলতাম, এখন তো পড়ার চাপটা রয়েছে বেশি, অতটা খেলা হয় না।
খেলেছো? খেলো?
র্যাঙ্ক হয়েছিল তোমার?
মাধ্যমিকে ফিফথ হয়েছিলাম।
সিএমএস স্কুল থেকেই পড়তে?
হ্যাঁ।
বাড়ি তোমার এটা এটাই বাড়ি না?
হ্যাঁ, এটাই বাড়ি।
গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি খেরুর চাঁদনি।
বাবা কি করেন?
বাবা টিচার।
কোন থানা?
হুম?
কোন থানা?
কোনটা কোন থানা?
ভাতার থানা।
কোথায় বাড়ি তোমাদের? বলছি রূপায়ণ, আর একটা বিষয় জিজ্ঞেস করবো, এই যে আগামী দিনে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে, তাদের কিরকম ভাবে পড়াশোনা করা উচিত?
অবশ্যই মানে নিষ্ঠার সঙ্গে তাদের পড়া উচিত, এবং এখন তো সিলেবাসও পরের বছর থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, সুতরাং সেমিস্টার সিস্টেম এসে যাচ্ছে, তাই তাদের আরও বেশি চ্যালেঞ্জিং ব্যাপারটা হয়ে যাচ্ছে তাদের জন্য।
পড়াশোনার পাশাপাশি গান, কোন গান শুনতে তোমার সব থেকে বেশি ভালোবাসে বা তুমি কি আদৌ শোনো গান?
মাঝে মাঝে শুনি, আমার মানে অরিজিৎ সিং এর গান ভালোই লাগে। অরিজিৎ সিং এর গান ভালোই লাগে।
বাংলা গান, হিন্দি গান কি শোনো?
মাঝে মাঝে শুনি।
সিনেমা সিনেমা কি দেখো?
সিনেমা অতটা দেখা হয় না, অতটা সময় পাই না।
খাওয়া দাওয়া
হ্যাঁ।
কি খেতে ভালোবাসো?
আর তো চিকেন বেশি।
কোনো প্রাপ্য নম্বর কত পেয়েছো?
চারশো সাতানব্বই।
তুমি মাধ্যমিক র্যাঙ্ক করেছিলে?
হ্যাঁ।
মাধ্যমিকে কি হয়েছিল?
ফিফথ হয়েছিলাম।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে বাবা মা ঠাকুমা আছেন।
আয় না, এখানে আয়।
আরে ধরো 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 ধরো।
করবো।